নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। যেই বিশেষ টপিকের ওপর আজকে আমি ভিডিও করব সেটা হলো মীন রাশির জুন মাসটি কেমন যাবে, কী ধরনের সাফল্য মীন রাশির জন্য আসতে চলেছে, কি কি ঘটনা ঘটতে পারে মীন রাশির জন্য, সেই সম্বন্ধে একটা বেসিক প্রেডিকশান আমি করতে চলেছি। তার আগে একটু সঞ্চার বা গোচর বলে রাখছি। ফার্স্ট জুন মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের দ্বিতীয় প্রবেশ করছে। টুয়েলভ জুন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের চতুর্থে প্রবেশ করছে। ফোরটিন্থ জুন বুধ, বুধও আপনাদের চতুর্থ অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করছে। ফিফটিন্থ জুন রবি মিথুন রাশিতে প্রবেশ করছে, চতুর্থে প্রবেশ করছে। টোয়েন্টি নাইনথ জুন বুধ কর্কট রাশিতে আপনাদের পঞ্চমে প্রবেশ করছে এবং থার্টি জুন শনি নিজের ঘর কুম্ভ রাশিতে বক্রি হচ্ছে। তৃতীয় বৃহস্পতি এবং শুক্রের সঞ্চার থাকাতে এবং চতুর্থ ঘরে তিনটি প্ল্যানেটের অবস্থান থাকার জন্য তৃতীয় এবং চতুর্থ ঘর বিশেষ করে ভারী থাকছে বা সেখানে ঘটনাবহুল জায়গা কিন্তু সেখান থেকেই আসছে। লগ্নপতি যেহেতু তৃতীয় অবস্থান করছে, ছোট ভাই বোনের সহযোগিতা বা তাদের সাপোর্ট, ফুল সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। ছোটোখাটো ভ্রমণ এই সময় হবে, এই সঞ্চারে থাকছে। নবমপতি দ্বিতীয়, ভাগ্যের পূর্ণ সহায়তা থাকার সাথে সাথে অর্থের জায়গা কিন্তু ভালো হতে চলেছে এই সঞ্চারে। পরিবারে কোনো শুভ কাজ বৃদ্ধি হতে পারে, শুভ কাজ কাজের সূচনা হতে পারে এবং কোনো নতুন অতিথির আগমন হতে পারে এই সঞ্চারে। চতুর্থপতি চতুর্থে অবস্থান করার জন্য যারা স্টুডেন্ট তাদের জন্য ভীষণ ভালো একটা সময় বা পজিটিভ সময় দেখতে পাওয়া যাচ্ছে। যা শিক্ষক শিক্ষিকা তাদের জন্য অভাবনীয় একটা ভালো সময় লক্ষ্য করা যাচ্ছে। যারা এডুকেশন নিয়ে কাজ করছেন তারা অনেক বড় জায়গা কিন্তু হোল্ড করতে পারবেন। গাড়ি কেনার জন্য এই সঞ্চার ভালো থাকছে। তবে যেহেতু তিনটি প্ল্যানেটের চতুর্থে আপনাদের তিনটি প্ল্যানেট রবি, শুক্র এবং বুধের অবস্থান থাকছে, বারো তারিখের পর থেকে মাসের শেষের দুটি সপ্তাহ বিশেষভাবে বাড়ি গাড়ি কেনার জন্য শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যাদের বই খাতা কলমের বিজনেস আছে বা ব্যবসা করছেন তাদের জন্য ভীষণভাবে পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে এই সঞ্চার। বন্ধুদের সাথে আনন্দ করা এই সঞ্চারে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুদের আগমন বা বন্ধুদের সাথে আনন্দ করার একটা জায়গা কিন্তু এই সঞ্চারে লক্ষ্য করা যাচ্ছে। নবমপতি দ্বিতীয় অর্থের জায়গা বিশেষভাবে শুভ থাকছে এবং অর্থ প্রাপ্তির যোগও আসছে, হবে এবং অর্থ কিন্তু সেভিংসও করতে পারবেন। অর্থ ব্যয় হয়ে গেলেও অর্থ কিন্তু সেভিংস করতে পারবেন। দশমপতি এবং লগ্নপতি তৃতীয় থাকার জন্য কর্মের যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণ তো অবশ্যই হবে। শারীরিক সমস্যায় কিন্তু এই সময় আপনারা ভুগতে পারেন, বিশেষ করে হার্টের কোনো সমস্যা এই সময় আসতে পারে। হার্ট বা চোখে, ডান চোখে কোনো সমস্যা আপনারা ভুগতে পারেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, অনেক ধরনের যোগাযোগ এই ট্রানজিট আপনারা পাবেন এবং সেই যোগাযোগকে আপনারা কিন্তু কাজেও লাগাতে পারবেন। লাগিয়ে কিন্তু ছোট ভাই বোনের সাথে থেকে বড় ধরনের কোনো সাহায্য বা হেল্প এই সময় আপনারা পেতে পারেন বা তাদের সাপোর্ট এই সময় আপনারা যেমন পাবেন। আপনাদের কিন্তু দেখা যাবে যে এই ট্রানজিটে মনোযোগ, যারা স্টুডেন্ট তাদের মনোযোগ বৃদ্ধি হওয়া বা একটা আগ্রহ, শিক্ষার প্রতি একটা আগ্রহ কিন্তু বৃদ্ধি হতে দেখতে পাওয়া যাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আপনাদের একটা ভালো সুযোগ আসতে চলেছে। ছোটোখাটো ভ্রমণ তো অবশ্যই হবে। নবমপতি দ্বিতীয় থাকার জন্য ভাগ্যের সাপোর্ট যেমন পাবেন তেমন অর্থ বৃদ্ধি হবে এবং অর্থের সঞ্চয় এসব আপনারা করতে পারবেন। দশমপতি লগ্নপতি, লগ্নপতি দশমপতি তৃতীয় থাকার জন্য অনলাইনে যারা জব করছে, অনলাইনে কর্ম আপনাদের জন্য ভালো হবে। অনলাইন থেকে অনেক ধরনের অফার বা সুযোগ কিন্তু আপনারা এসব পেতে পারেন। যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকছে এই সঞ্চার। উত্তর ভাদ্রপদ নক্ষত্র, বিদেশে যাওয়া, বিদেশে গিয়ে সেখানে সেটেল হওয়া একটা কিন্তু বিদেশে যাওয়ার বড় ধরনের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে নেম ফেম বৃদ্ধি আপনাদের এই সময় হবে। দূরস্থানে ভ্রমণ যেমন হবে, পিতার সান্নিধ্য পাওয়া, পিতার থেকে আশীর্বাদ প্রাপ্তি এই সময় কিন্তু আপনারা পাবেন। ভাগ্যের ফুল সাপোর্ট এই সময় আপনারা পাবেন। উচ্চ শিক্ষা যোগ এই সঞ্চারে লক্ষ্য করা যাচ্ছে এবং স্পিরিচুয়ালিটি ইনক্রিজ করবে, গুরুর সান্নিধ্য লাভ করবেন।
রেবতী নক্ষত্র, শিক্ষাক্ষেত্রে ব্যাপক উন্নতি লক্ষ্য করা যায়। বিশেষ করে মাসের শেষ দুটি সপ্তাহে বিদ্যা শিক্ষার ক্ষেত্রে একটা ব্যাপক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এবং বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান এই সময় আপনার হতে পারে। যারা এডুকেশন ডিপার্টমেন্টে কাজ করছেন তাদের জন্য ইতিবাচক জায়গা কিন্তু লক্ষ্য করা যায়। স্টুডেন্টদের জন্য শুভত্ব লক্ষ্য করা যায় এবং গাড়ি কেনার জন্য এই সময় পজিটিভ বিশেষভাবে শুভ ফলদায়ী হতে চলেছে। পিস কিন্তু এই সময় আপনাদের থাকবে। সন্তান আনার জন্য যারা চেষ্টা করছেন তাদের কিন্তু এই সময় পজিটিভ থাকছে। বিবাহিত জীবন সামঞ্জস্যপূর্ণ থাকছে, তবে মাঝে মাঝে কথা কাটাকাটি বা মনের সাথে মিল না হওয়াও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ হঠাৎ রেগে যাওয়া বা মাথা গরমের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, সেই দিকে অ্যালার্ট থাকবেন। খুব রেগে গিয়ে কোনো কথা পরিবারের মধ্যে বিতর্কের সৃষ্টি হতে পারে এবং শত্রুতা বৃদ্ধি হতে পারে, এই দিকে অ্যালার্ট থাকবেন। আশা করছি প্রয়োজনীয় সমস্ত তথ্যই আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।